জানেননি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের নার্সারিতে আজকে দুই ভাই আসছে। ওনারা মনোহরগঞ্জ। ভাইটা আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন।
মোহাম্মদ বিল্লাল হোসেন ভাই। উনি আমের বাগান করবে, প্রায় একশো পিস আমের চারা, সফেদার চারা আজকে আমাদের নার্সারি থেকে পাইকারি নিচ্ছে উনি আমের বাগানগুলো। আসলে ভাই আপনি তো বিভিন্ন জায়গা থেকে চারা বাগান করবেন সম্পর্কে জানছেন, তো সাইফুল ভাই আপনাকে অনুপ্রেরণা দিয়েছে। তো আসলে আমাদের নার্সারি চারা রেটটা কেমন বা আমরা কি কীরকম কথা কাজে কেমন আপনি আমাদের থেকে পাইছেন এগুলো একটু বলেন যদি দর্শকদের মাঝে।
আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, আমি সাইফুলের মাধ্যমে অলরেডি আমাদের আত্মীয়তার পেছ বা মনে করেন আসলে আমরা দূর দূরান্ত থেকে আসলেও গাড়ি ভাড়া সহকার যেভাবে আমরা যে সুযোগ সুবিধা পাইছি, সর্বোচ্চ সুযোগ সুবিধাটা পাইছি। আর আপনারা যারা মনে করেন আমার মতো এইভাবে এই গাছের চর্চা করতে চান বা গাছপালা নিয়ে মনে করেন এই বাগান করতে চান, ইনশাআল্লাহ ভাইয়ের ঠিকানা অনুযায়ী যোগাযোগ করেন। আমার মনে হয় খুব সহজ এবং কি চিপ রেটে আপনারা পাইবেন।
তাছাড়া আমাদের সাইফুল ভাই আসলে খুব জনপ্রিয়, আসলে ওনাকে সবাই চিনে। আসলে নাঙ্গলকোট, মনোহরগঞ্জ, কুমিল্লা, দক্ষিণ কুমিল্লাতে মোটামুটি খেলার জন্য যিনি বিখ্যাত। তো সাইফুল ভাই আসলে আপনি আসলে আমাদের নার্সারি সম্পর্কে কিছু বলেন, বা যারা দর্শক আছে যারা দেখতে তারা যদি আসে আপনার আপনার যারা ফ্রেন্ড আছে তাদেরকে বলবেন এখানে আসার জন্য, বলবেন কিনা বলেন।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আসলে না, আশিক হচ্ছে আমার মামতো ভাই, ওই সুবাদে না, আসলে ওর চারাগুলোর রেট আর চারার উন্নত মানের ওইগুলো চিন্তা ভাবনা করে আপনার আসতে পারেন। আমার মামতো ভাই হিসেবে আসার দরকার নাই। যদি আপনি মনে করেন যে ভালো মানের চারা চাইবেন মানে স্বল্প রেটে, তাহলে আপনি তগুরিয়া আসবেন, তগুরিয়া আসবেন, ওনার নার্সারিতে খুব ভালো মানের চারা আছে, ইনশাল্লাহ আপনার সুযোগ পাবেন।
অবশ্যই
আর যদি আমার পরিচয় দেন আরও পাবেন ইনশাল্লাহ পাবেন।
অবশ্যই। তো দর্শক ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। তাছাড়া ভিডিওটি যদি জনস্বার্থে কৃষিকাজ যাতে প্রচার প্রসার যাতে সকলে যাতে দেখতে পায় সেজন্য সকলে শেয়ার করবেন। ধন্যবাদ।